হাতে সময় থাকতে কথাগুলো শুনে যাবেন।
ভাগ্যর মাঝে যে জিনিস আছে, এই জিনিস অটোমেটিক আইবো, আর যেটা ভাগ্যর মাঝে নাই, ইটা আইয়াও ফিরিয়া যাইবোগি। জীবনরে নিয়া এত সিরিয়াস অইয়া কুনু লাভ নাই, কারণ আমরা ইন থাকি জিন্দা কেউ যাইতাম নায়। ই দুনিয়াটা যদি ওলা বালা অইতো, তে আমরা জন্মর সময় আমরা কান্দি কান্দি আমরা দুনিয়াত আইলাম না অনে। এই জিন্দেগিটা যদি বাদ অইতো, তে যাইবার সময় আমরা মানুষরে কান্দাইয়া গেলাম না অনে। আপনার কাছে মারুতি বা BMW থাকলেও রাস্তা কিন্তু অকটাউ থাকবো। আপনে ইকোনমি বা বিজনেস ক্লাস বুক করিয়া যে জাগাত সফর করউক্কা, সময় কিন্তু সমান যাইবো। আপনে টাইটান ঘড়ি পরউক্কা আর রোলেক্স ঘড়ি পরউক্কা, সময় কিন্তু সমান দেখাইবো। আপনার কাছে ফোন স্যামসাং থাকউক আর অ্যাপল থাকউক, কল দেওয়ার মানুষ কিন্তু বদলিত নায়। লোভ আর লালচ আপনার জিন্দেগির চাহিদা পূরণ অইযিবো, কিন্তু তৃষ্ণা মিটতো নায়।